ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসমানের মালিক আল্লাহ ডাক দেয় বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহর কোনো সন্তান নাই, ঠিক না বে ঠিক? আমি আল্লাহর কোনো মা নাই, বাবা নাই, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। আমি আল্লাহ আহাদ, আমি আল্লাহ সামাদ। কোন বান্দা যখন মাকে মা বলে ডাক দেয়, মার কলেজা ঠান্ডা হয়ে যায়। কোন সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার মালিক আল্লাহ ডাক দেয় বলে, বান্দারে, আমার বান্দা, আমার কোনো সন্তান নাই, আমার কোনো মা নাই, আমার কোনো বাবা নাই, আমি কারোর জন্ম দেই নাই, জন্ম দেই নাই, আমি জন্ম দেই নাই, জন্ম নেই নাই। আমি আল্লাহ হচ্ছে আহাদ, আমি আল্লাহ সামাদ। কোন বান্দা যদি নিরিবিলি বৈশা যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ওই আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়, ওই বান্দার সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিই। এই দুনিয়া ক্ষণস্থায়ী রে ভাই, এই দুনিয়ায় কেউ আপন নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আঠাশ নম্বর পারা সূরা মুনাফিকিনের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, হে ঈমানদারেরা, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, এগুলো যেন আমি আল্লাহর জিকির থেকে, আমি আল্লাহর ইবাদত থেকে সরাইতে না পারি। এই জন্য যেই সন্তানের জন্য বিল্ডিং করলাম, যেই সন্তানের জন্য গাড়ি করলাম, বাড়ি করলাম, যেই সন্তানের জন্য কিস্তিতে টাকা তুইলা লাভে সুদে টাকা আইনা, সন্তানের খুশির জন্য, সন্তানের সুখের জন্য, আমরা সন্তানকে সুখে রাখার জন্য কিস্তি, লাভ, সুদ আনি না, আনি না। সুদ এমন ভাবে খায়, সুদ কয় না, ইন্টারেস্ট কয়। কি কয়? ইন্টারেস্ট, মানে ইংলিশ কয়। কি কয়? কি কয়? ইংলিশ বলে। যদি বলি যে ভাই আপনি এগুলা জানি না শুনে কি করতেছেন, কয় এগুলা কি সুদ না কি, এগুলা ইন্টারেস্ট। বুঝ।